প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আসুন ভালো ভালো নিয়ত সহকারে দেখার প্রস্তুতি নিই। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আপনাদের প্রশ্নের মাধ্যমে এই অনুষ্ঠানকে সাজানো হয়েছে। টিভি স্ক্রিনে নাম্বার দেখানো হচ্ছে, অবশ্যই আপনারা আমাদেরকে প্রশ্ন করুন। ইনশাআল্লাহুল করিম সময় সময় আপনাদের প্রশ্ন আমরা অনুষ্ঠানে সামিল করব। পূর্বের ন্যায় আজকেও মুফতি শফিক আত্তারী মাদানী দামাত বারকাতুমুল আলী আমাদের সাথে রয়েছেন, বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করবেন। যারাই এই অনুষ্ঠান দেখার প্রস্তুতি নিচ্ছেন, পূর্বের ন্যায় আজকেও কলম ডায়েরি নিয়ে বসে যান, সম্ভব হলে প্রশ্ন এবং তার উত্তর লিপিবদ্ধ করুন। আশা রাখি অনেক কাজে আসবে। আসুন সর্বপ্রথম আমরা দুরুদে পাকের একটি ফজিলত শুনব। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুদে পাক পড়ে আল্লাহ তাআলা তার উপর 10 বার রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মুফতি শফিক আত্তারী মাদানী দামাত বারকাতুমুল আলী আমাদের সাথে রয়েছেন, বিভিন্ন প্রশ্নের উত্তর তিনি প্রদান করবেন। দেখি এই পর্যন্ত কোন ইসলাম ভাই শরীয়তের কোন বিধান জানার জন্য আমাদেরকে প্রশ্ন করেছেন, তাদের প্রশ্ন আমরা শুনব। এরপরে মুফতি সাহেব থেকে আমরা উত্তর নেবার চেষ্টা করব। জি, প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ ইমন রেজা আত্তারী। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন যে পিতামাতার অবাধ্য সন্তান পিতামাতার সম্পত্তি থেকে মিরাজ পাবে কিনা এবং পিতামাতার জন্য তাকে মিরাজ থেকে বঞ্চিত করা বৈধ হবে কিনা, এ সম্পর্কে জানিয়ে দিলে মেহেরবানি হতো।
আল্লাহু আকবার। মুফতি সাহেব কি বলবেন, সন্তান উত্তরাধিকার হিসেবে যে মেরাজ অর্থাৎ পৈতৃক সম্পত্তি সে পাবে কিনা, একটু বিস্তারিত শরীয়তের কি বিধান রয়েছে আশা রাখি আপনি বিস্তারিত বলবেন। তার পূর্বে অনুরোধ করব, যারা অভিভাবক অবশ্যই মুফতি সাহেবের উত্তর মনোযোগ দিয়ে শুনুন। যদি বুঝে না আসে পরবর্তী আবার ইউটিউবের মধ্যে যেহেতু আপলোড করা হয় অনুষ্ঠানটি বারবার শোনার অনুরোধ জানাচ্ছি। জি মুফতি সাহেব কি বলবেন এ বিষয়ে?
পৈতৃক সম্পত্তি আল্লাহ পাক প্রত্যেক সন্তানের জন্য হক হিসেবে নির্ধারণ করেছেন।
যখন উত্তরাধিকারের আহকাম ছিল না তখন আহকাম ছিল ওসিয়তের মাধ্যমে। তো তারপরে যখন উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তির আহকাম নাজিল হলো, এখন প্রত্যেক সাহেবে হকের হক আল্লাহ তাকে দান করেছেন। এতে অনুগত্যশীল সন্তান, নাফরমান সন্তান, খিদমতকারী সন্তান, খিদমত করে না এমন সন্তান, বিবাহিত সন্তান, অবিবাহিত সন্তান, এতে পুত্র, কন্যা, প্রত্যেক সন্তানের যে হক রয়েছে তা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। এখন মা বাবার পক্ষ থেকে যদি কেউ ইন্তেকাল হয়ে যান তো তাদের যে পরিত্যক্ত সম্পদ রয়েছে সেগুলো বন্টন হবে, যে ওয়ারিসগণ সেখানে মজুদ থাকবেন। যদি মা বাবার পক্ষ থেকে কেউ, হতে পারে তিনি মা কিংবা তিনি বাবা, কোনো সন্তানকে নাফরমানির কারণে ত্যায্য করে চলে গেলেন যে তাকে সম্পত্তি দিবে না, তখনও সে সম্পদ থেকে বঞ্চিত হবে না, তাকে অংশ দেওয়া হবে। তাকে অংশ না দেওয়া এটা না জায়েজ এবং গুনাহের কাজ। এজন্য মৃত্যুবরণ করলেন তো এটা কার্যকর করা অথবা বলে যাওয়া, এমন করা তেমন করা, এই সব কিছু অবান্তর হয়ে যাবে আর তাকে অংশ দেওয়া হবে। হ্যাঁ, এই বিষয়টি অবশ্যই রয়েছে। যেই সন্তান মা বাবার অবাধ্য থাকবে অংশ তো সে অবশ্যই পাবে মৃত্যুর পরে, কিন্তু তাকে আল্লাহর কাছে অবশ্যই ক্ষমা চাইতে হবে। মা বাবার মধ্যে যারা জীবিত আছেন তাদের কাছে ক্ষমা চান, তাদেরকে সন্তুষ্ট করুন। যারা মৃত্যুবরণ করেছেন তাদের কাছেও ক্ষমা চান, তাদের জন্য ইসালে সওয়াব করুন, তাদের জন্য ক্ষমা প্রার্থনা করুন। যে সে মা বাবাকে কষ্ট দিয়েছে, নাফরমানি করেছে, তো সে তো গুনাহগার। নিজের হক তো সে অবশ্যই পাচ্ছে, কিন্তু সে যে গুনাহের কাজ করেছে তো সে আল্লাহ এবং রাসূলের বারেগাহে অবশ্যই ক্ষমা চাইবে, আল্লাহর বারেগাহে তওবা করবে আর কান্না করতে থাকবে। আপন মরহুমদের জন্য, মা কিংবা বাবার জন্য দোয়া করতে থাকুন, ইসালে সওয়াব করতে থাকুন, আল্লাহ যেন তাদের উপর রহম করে এবং তাদেরকে ক্ষমা করে দেন। বাকি অংশ তো সে অবশ্যই পেয়ে যাবে। হ্যাঁ, অনেক অবস্থা এমন রয়েছে যে সন্তানদের মধ্য থেকে কেউ যদি, সন্তানদের মধ্যে কেউ এমন রয়েছে যে খারাপ কাজের মধ্যে লিপ্ত রয়েছে, আর মা বাবা দেখছেন, বুঝাচ্ছেন, কিন্তু সে সমর্থ হচ্ছে না, টাকা জুয়ার মধ্যে উড়িয়ে দিচ্ছে, টাকা সুদের মধ্যে উড়িয়ে দিচ্ছে, টাকা মদ্যপানে অপব্যয় করছে, টাকা অন্য কোনো খারাপ কাজে উড়িয়ে দিচ্ছে। আর যদি জীবদ্দশায় মা বাবা চান যে আমরা তাকে সম্পদ দিতে চাচ্ছি না, তখন এই সুযোগ অবশ্যই রয়েছে যে তারা বাকি সন্তানদের মধ্যে বরাবরই সম্পদ বন্টন করে দিবে, কিংবা সন্তানকে দুই গুণ দিয়ে কন্যাকে অর্ধেক দিয়ে বাকি সম্পদ তাদের মধ্যে বন্টন করে দিবে, তাকে মাহরুম করে। এই অবস্থা কিছুটা বর্ণনা করা হয়েছে যে সে টাকা এর মধ্যেই কেননা হারাম কাজে খরচ করবে।
আর যদি এমন অবস্থা না হয় তো চাই কাউকে মাহরুম করা, সেটা জীবদ্দশায় হোক, এটা জায়েজ নয়, এটা গুনাহের কাজ হয়ে থাকে। সন্তানদেরকে বরাবর দেওয়া এটা সবচাইতে উত্তম হুকুম। আর যদি পুত্রকে দ্বিগুণ এবং কন্যাকে অর্ধেক দেওয়া হয় এটাও জায়েজ রয়েছে, কিন্তু কাউকে কারণ ছাড়া মাহরুম করা হবে না।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে বিস্তারিত মুফতি সাহেব উত্তর প্রদান করেছেন। আশা রাখি যারা আমরা মা বাবা অভিভাবক বুঝতে পেরেছি। সন্তানদের কাছে অনুরোধ করব, কেন মা বাবাকে কষ্ট দেন, কেন মা বাবার অবাধ্যতা করেন? মা বাবা অনেক বড় নেয়ামত, তাদের খিদমতে নিয়োজিত থাকুন। ইনশাআল্লাহুল করিম দুনিয়া আখিরাত আমাদের কল্যাণকর হবে ইনশাআল্লাহুল করিম। আল্লাহ এবং তার রসুলের দয়ার দৃষ্টি অবশ্যই পাব। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ ইমন হোসেন। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, একাধিকবার কোরআনে পাকের কসম খেয়ে তা ভঙ্গ করেছে, এক্ষেত্রে তার করণীয় কি তা বলে দিলে ভালো হতো।
জি মুফতি সাহেব, কি বলবেন এই বিষয়ে? অনেকে কথায় কথায় কসম খেয়ে থাকে, তো কসমের ব্যাপারে যদি একটু বিস্তারিত বলতেন।
কুরআনে পাক নিয়ে যিনি কসম করেছেন অতঃপর সেটা ভঙ্গ করেছেন, প্রথমত আপনাকে ব্যাখ্যা করতে হবে এই কসমটি কি কারণে ছিল। কিছু কসম রয়েছে যার সম্পর্ক অতীতকালের সাথে হয়ে থাকে, যে আল্লাহর কসম আমি এমন করেছি কিংবা আমি এমন করিনি। কিছু কসম যার সম্পর্ক এগুলোর সাথে থাকে। আর কিছু কসম এমন কসম হয়ে থাকে যে যার সম্পর্ক ভবিষ্যৎকালের সাথে হয়ে থাকে। অর্থাৎ কুরআনের কসম করল যে কুরআনের কসম কালকে এটা করব কিংবা কুরআনের কসম এটা করব না, এই কসম হচ্ছে অঙ্গীকার। এইভাবে কসম করলে কসম সংগঠিত হয়ে যায়। আর এটার বিপরীত করলে অর্থাৎ কসম ভঙ্গ করলে তখন ব্যক্তির উপরে তার কাফারা আবশ্যিক হবে। যেমন কোনো ব্যক্তি কসম করল আমি এই কাজ করব না, এখন তিনি কসম ভঙ্গ করলেন, কিংবা এইভাবে বলল যে আমি এই কাজটি করব, এখন করল না, তো তার উপর কাফারা আবশ্যিক হবে। এখন কসমের এই কাফারা যতবার কসম ভঙ্গ করেছেন প্রত্যেকবার কাফারা দিতে হবে। এমন হবে না যে 20, 30 কিংবা 40টি কসম ভঙ্গ করেছেন একটি কাফারা দিবেন। যতবার কসম করে কসমের বিপরীতে কাজ করেছেন তো সর্বোপরি সেই কাফারা আপনাকে আদায় করতে হবে। আর অনেক অবস্থা এমন হয় যে যাতে ব্যক্তি গুনাহগারও হয়ে থাকেন। কিছু অবস্থা যেখানে তিনি গুনাহগার হচ্ছেন, আর কিছু অবস্থা রয়েছে যেখানে শরীয়ত উদ্দেশ্য যে এই কসম ভেঙে ফেলো, শরীয়তে চায় যে এই কসম ভেঙে ফেলো, তার কাফারা দাও। যেমন কেউ সম্পর্ক ছেদ করার কসম করেছিলেন, আপন ভাই বোনের সাথে সম্পর্ক ছিন্ন করার কসম করেছিলেন, এখন শরীয়ত তাকে বলে যে এই সম্পর্ক ভাঙবে না, জোড়া লাগাও। এই অবস্থায় তখন এই কসমের কাফার আসবে। বলেছিল যে তোমার দাওয়াতে আসবো না, তো শরীয়ত তাকে এটা বলে যে তুমি তার দাওয়াতে যাও।
এই সম্পর্ক ছেদ করবে না, শুধু শুধু সম্পর্ক নষ্ট করবে না, তাতে আল্লাহর নামও নিবে না, কুরআনের নামও নিবে না। তো এই কাজটি করবে আর পরে তার কাফারা আদায় করে দিবে। কসমের কাফারা 10 জন মিসকিনকে খাওয়ার খাওয়ানো, সহজ হচ্ছে 10টি সাদকায়ে ফিতর, অর্থাৎ 2 কিলো আটার দাম একটি সাদকায়ে ফিতর। তো এইভাবে মনে রাখুন যে 20 কিলো আটার দাম, তো 2 কিলো করে যে দাম রয়েছে কিংবা সেই পরিমাণ আটা জাকাতের হকদার রয়েছেন এমন ব্যক্তিকে আলাদাভাবে দিয়ে দিন, একজনকে নয় বরং 10 জন শরীফ ফকিরদেরকে আপনি সেই ফিতরার অ্যামাউন্ট দিয়ে দিন। তো এভাবে আপনার একটি কসমের কাফারা আদায় হবে। এখন যতটি কসম ভঙ্গ করেছেন তো সেই হিসেবের সাথে এই হিসেব যুক্ত করে সে অ্যামাউন্ট দিয়ে দিন।
মাশাআল্লাহ, অত্যন্ত বিস্তারিত মুফতি সাহেব কসমের ব্যাপারে উত্তর প্রদান করেছেন। আরেকটি অনুরোধ করব, আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল দাওয়াতে ইসলামীর প্রতিষ্ঠাতা হযরত আল্লামা মাওলানা আবু বিলাল মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারকাতুমুল আলিয়ার অত্যন্ত কসমের ব্যাপারে প্রশ্ন উত্তরমূলক একটি কিতাব রয়েছে, যার নাম হচ্ছে কসমের ব্যাপারে। অবশ্যই আপনারা এই কিতাবটি মাকতাবাতুল মদিনা থেকে হাদিয়া স্বরূপ সংগ্রহ করুন এবং এটি বিস্তারিত জানার জন্য অবশ্যই অধ্যয়ন করুন, পাঠ করে নিন। এর ফিদিয়া কি, যারা কসম করে কসম রক্ষা করতে পারে না, এর ফিদিয়া কি এবং কিভাবে কি ফিদিয়া বের করতে হবে বিস্তারিত আমির আহলে সুন্নাত লিখেছেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি। এই অনুষ্ঠান আপনাদের প্রশ্নের মাধ্যমে সাজানো হয়েছে। অনুরোধ করব যারা এখনও আমাদেরকে প্রশ্ন করেননি, এখনই টিভি স্ক্রিনে যে নাম্বার দেখানো হচ্ছে নিজের প্রশ্ন রেকর্ড করে দিন। শরীয়তের যে কোনো বিধান জানার জন্য আপনারা আমাদেরকে প্রশ্ন করতে পারেন। ইনশাআল্লাহুল করিম সময় সময় আপনাদের আসা প্রশ্ন আমরা অনুষ্ঠানে সামিল করব। হাতে কয়েকটি আমাদের প্রশ্ন রয়েছে, প্রশ্ন শুনব এবং মুফতি শফিক আত্তারী দামাত বারকাতুমুল আলিয়া থেকে উত্তর নিয়ে এরপরে আমরা বিদায় নেব। জি, প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম জুনাইদ। হুজুর কাছে একটা প্রশ্ন, মৃত ব্যক্তির নামে 4 দিন পর হাফেজদের নিয়ে কোরআন খতম দেওয়া যাবে কি?
জি মুফতি সাহেব কি বলবেন এই বিষয়ে একটু বিস্তারিত বলুন।
মৃত্যুর পর কেউ যদি হাফেজে কোরআনদের মাধ্যমে কোরআন খানি করেন ইসালে সওয়াবের নিয়তে, সেটা প্রথম দিন হোক, দ্বিতীয় দিন হোক কিংবা তৃতীয় দিন, এই সব কিছু জায়েজ রয়েছে। এটা ইসালে সওয়াব, আপনি যখনই করবেন এটার সওয়াব পাঠকারীও পাবেন আর যার জন্য করবেন তিনিও পাবেন। এতে কোনো বাধা নেই, এতে কোনো বিশেষত্ব নেই যে চতুর্থ দিনেই করবেন, তৃতীয় দিন করতে পারবেন না, দ্বিতীয় দিন করতে পারবেন না, প্রথম দিন করতে পারবেন না, এমন কিছু নেই। বরং যেই দিনেই করেন না কেন তার সওয়াব তিনি পেয়ে যাবেন, তার বরকত ওনার নসিব হবে। যখন ইসালে সওয়াব করা হয় তো কবরবাসী খুশি হন। ওনাকে সুন্দর একটি থালির মধ্যে, একটি থালি মনে করুন যে ওনার জন্য সওয়াব সাজিয়ে দেওয়া হয়, কবরবাসী খুশি হয়ে যান। তো ওনার আশেপাশের যে কবরবাসীগণ রয়েছে যাদের সওয়াব পৌঁছায়নি, তারা নিরাশ হয়ে যান, তারা কাতর হয়ে পড়েন যে উনি উপহার পেয়েছেন, আমরা তো পাইনি। তো এই জন্য ইসালে সওয়াব সর্বোপরি করতে থাকা উচিত। এটাও রেওয়ায়তের মধ্যে এসেছে যে কেউ 11 বার সূরা ইখলাস পড়ে কবরের মধ্যে ইসালে সওয়াব করেন, তো আল্লাহ তাআলা পাঠকারীর জন্য যতগুলো কবর রয়েছে সেই সংখ্যক, সেই পরিমাণ সওয়াব দান করেন। ওনারা তো পাবেন, পাঠকারীও সেই সওয়াব লাভ করবেন। বাকি আপনার দ্বিতীয় প্রশ্ন যে কুরবানির মাংস কসাইকে দেওয়া যাবে কিনা, তো দেখুন যে কসাই রয়েছে তাকে আপনি আপনার মসজিদে কুরবানির কোনো মাংস দান করলে, মুসলমান হলে তো তাকে আপনি দিতে পারবেন। হ্যাঁ, পারিশ্রমিক হিসেবে দিতে পারবেন না। অর্থাৎ কেউ যদি তার সাথে চুক্তি করে যে আমি আপনাকে 5 কিলো মাংস দিব এবং এই পরিমাণ টাকা দিব, আর তিনি টাকা কম দেন এই কারণে যে তাকে মাংস দেওয়া হয়েছে, তাহলে জায়েজ হবে না। আপনাকে তার পারিশ্রমিক পরিপূর্ণভাবে দিতে হবে, আর তারপরে যদি আপনি তাকে মাংস দিতে চান তাহলে তাকে দিতে পারবেন। তো প্রকাশ্যে এভাবে তাকে কেউ 5 কিলো তো উঠিয়ে দিবেন না। অল্প পরিমাণ মাংস দেওয়া হয়, যেভাবে স্বাভাবিক বন্টন করা হয়। অনুরূপভাবে কসাইদেরও এই বিষয়ে তর্কে জড়ানো উচিত নয়, আর চাওয়াও এইভাবে উচিত নয় যে যাতে সামনের ব্যক্তিটি কষ্টে পড়ে যায়। তো আপনি পারিশ্রমিক নির্ধারণ করুন। সাধারণ কুরবানির জন্য জবাই করছেন, আকিকার জন্য জবাই করছেন, কিংবা অন্য কোনো অনুষ্ঠানের পশু জবাই করছেন, তো এক্সট্রা আপনি কোনো মাংসের জন্য তার কাছে চাহিদা রাখবেন না, উনি দিতে চাইলে সেটা ঠিক আছে।
জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম জসিম। হুজুরের কাছে আমার প্রশ্ন, কেউ যদি কোরআন পড়ে, আমি যদি সেই পড়া শুনি তাহলে কি আমি একই নেকি পাবো?
জি মুফতি সাহেব কি বলবেন এ বিষয়ে একটু বিস্তারিত বলুন।
যদি কেউ কোরআন পাঠ করেন আর আপনি বসে সে কোরআন পাঠ করা শুনছেন, অবশ্যই আপনি সওয়াব পাবেন, বরং পাঠকারীর চাইতেও অধিক সওয়াব যিনি শুনছেন তিনি পেয়ে যাবেন। পাঠকারীর চাইতে অধিক সওয়াব শ্রবণকারী পাবেন। কেন? পাঠকারী পাঠ করছেন আর শ্রবণকারী শ্রবণ করছেন, শোনাটা ফরজ, তিনি ফরজের উপর আমল করছেন। পাঠকারী নফল হিসেবে এটাকে পাঠ করছেন।
তিনি সওয়াব অর্জনের নিয়তে পড়ছেন, আর শ্রবণকারী শ্রবণ করছেন, শ্রবণ করাটা ফরজ, তিনি ফরজ আদায় করছেন। তো এই জন্য আমাদের উলামাগণ বলেছেন, যখন কোরআন পাঠকালে ভালোভাবে শোনা হবে তো এই শ্রবণকারী পাঠকারীর চাইতে অধিক সওয়াব হাসিল করছেন। হ্যাঁ, এটা বলা যাবে না যে উনি সেটা পাঠ করেছেন, তিনি সেটা পড়েছেন, সওয়াব পাবেন। উদাহরণস্বরূপ সূরা মুলক, এখন যিনি এটা রাতে পড়েন আল্লাহ ওনাকে পুরস্কার দেন, তার জন্য বিশেষ ফজিলত আছে। আচ্ছা, কিছু লোক বসে শ্রবণ করেন, তো উনি শ্রবণ করার সওয়াব পাবেন, পাঠ করারটা পাবেন না। এখানে ফজিলত পাঠকারীর জন্য, তো এমন ফজিলত পাবেন না যেটা পড়ার সাথে সম্পৃক্ত। যদিও বা শ্রবণের ক্ষেত্রে একেবারে আপনার সওয়াব অর্জিত হবে। আপনি পরিপূর্ণ আদবের সাথে যখন কোরআন পাঠ করা হবে সেটা মনোযোগ সহকারে শ্রবণ করলে তো ইনশাআল্লাহ আপনার আল্লাহ পাক তার পুরস্কার এবং সওয়াব দান করবেন। আর শোনার সওয়াব যেভাবে আমি বলেছি ফরজ, এর উপর আমল করার সওয়াব রয়েছে, আল্লাহ আপনাকে এতটুকু সওয়াব দান করবেন। অতঃপর আপনি বলেছেন ইশরাকের নামাজ, তো ইশরাক তো চাশতের নামাজ, জি হ্যাঁ, এতে ফজিলত মজুদ রয়েছে হজ এবং উমরা করার। আচ্ছা, আরও কিছু আমল এমন রয়েছে যেগুলোর ব্যাপারে বলা হয়েছে তাতে হজের সওয়াব রয়েছে, যাতে উমরার সওয়াব রয়েছে। মা বাবার চেহারা যদি কেউ মহাব্বত সহকারে দেখে মকবুল হজের সওয়াব রয়েছে। তো এই যে সওয়াবের কথা উল্লেখ করা হচ্ছে, বলা হচ্ছে, তা দ্বারা উদ্দেশ্য হজের সে সওয়াব পেয়ে যাবেন এমন নয় যে হজের ফরজ তিনি আদায় করে নিয়েছেন, যে যার উপর হজ ফরজ। যে কেউ বলল যে আমি মা বাবার চেহারা দেখলে হজের সওয়াব পেয়ে যাব, হজের ফরজও আমার আদায় হয়ে যাবে, ফরজ তো আদায় হবে না। আর হাজি উনাকে বলা হয়ে থাকে যিনি নিয়ম অনুসারে ফিজিক্যাল হজটা করে নেন। আমাদের এখানে উমরাকারীর ব্যাপারেও বলা হয়, উমরাকারীকেও এমনটা নয় যে উমরাকারীকেও বলা যাবে, হাজি হজকারীকেই বলা হয়ে থাকে। তো এই জন্য কোনো ব্যক্তি ইশরাক কিংবা চাষ পরে নিজেকে হাজি দাবি করতে পারবে না। মা বাবার চেহারা দেখে কেউ নিজের সাথে হাজি লিখতে পারবে না। হাজি তখনই লিখবেন যে যখন তিনি হজ আদায় করে নিবেন। আর লিখার প্রয়োজনই বাকি রয়েছে যে যিনি হজ করেছেন উনি সবসময় নিজের নামের সাথে হাজি লিখবেন, নিজের নামের সাথে হজকারী লিখবেন। এটা দরকারি বিষয় নয়, এটা প্রয়োজনও নয়। কিন্তু যদি কেউ লিখেন কিন্তু মানুষকে দেখানোর জন্য নয়, দেখানো উদ্দেশ্য নয়, তো লিখা জায়েজ রয়েছে, মানুষ হাজি লিখেন, এতে কোনো ধরনের কোনো অসুবিধা নেই।
জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ আমজাদ আত্তারী। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, উজু না থাকা অবস্থায় গিলাফসহ কোরআন ধরা যাবে কি? এই সম্পর্কে কিছু বললে মেহেরবানি হতো।
জি মুফতি সাহেব, কি বলবেন এই বিষয়ে?
একটু বিস্তারিত বলি।
যদি আপনার ওযু না থাকে, ওযুবিহীন হন, আর কুরআনে পাক কোনো গিলাপের সাথে জুসদানের সাথে লাগানো রয়েছে আর সে জুসদান কুরআন থেকে একেবারে আলাদা, তখন আপনি সেটা ধরতে পারবেন। কিছু গিলাপ এমন রয়েছে যেগুলো কুরআনের সাথে সংযুক্ত থাকে, যেমন ঢাল, এগুলো লাগানো থাকে, তাতে আপনি কুরআন ধরতে পারবেন না। কিন্তু কিছু গিলাপ এমন রয়েছে যাতে কুরআন আলাদা, গিলাপ আলাদা, সে অবস্থায় কুরআন আপনি পাকড়াও করতে পারবেন। তো তখন উজুহীনও আপনি কুরআন ধরতে পারবেন। আচ্ছা, কুরআন গিলাফের মধ্যে না থাকলে, আলাদা গিলাফের সাথে সংযুক্ত নয়, তো তখন আপনি কোনো এমন কাপড় নিলেন যে যেটা কুরআনের সাথে যুক্ত নয় আর আপনার সাথেও যুক্ত নয়, আলাদা কাপড়, যেমন কোনো কাপড় নিলেন, তো তার মাধ্যমে কুরআনকে তুলে আপনি কোথাও রেখে দিলেন, সেটাও আপনি করতে পারবেন। যেমন উদাহরণস্বরূপ এই জিনিসটি, এটা পাগড়ি মুবারক, এখন পরিহিত অবস্থায় এটা আমার সাথে সংযুক্ত, তো এটা দ্বারা পাকড়াও করা যাবে না, ধরতে পারবো না। অন্য কোনো কাপড় নিলেন, তাতে আপনি কুরআনে পাক ধরলেন, অন্য জায়গায় রাখলেন, তো এটা হতে পারে, এটার অনুমতি রয়েছে।
মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আশা রাখি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে অনেক কিছু শিখতে এবং জানতে পেরেছি। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, এই অনুষ্ঠানের মাধ্যমে শরীয়তের বিধিবিধান জানা আমাদের সৌভাগ্য অর্জন হচ্ছে। আশা রাখি এই অনুষ্ঠান আপনারা পরবর্তীতেও দেখবেন ইউটিউবের মধ্যে, ফেসবুকের মাধ্যমে। আর যারা দেখবেন পরবর্তীতে অবশ্যই কমেন্টসের মাধ্যমে আপনারা আমাদেরকে প্রশ্ন করতে পারেন। যদি সম্ভব হয় আপনার মোবাইল থেকেও আপনি ভিডিও প্রশ্ন রেকর্ড করে আমাদের কল সেন্টারে পাঠিয়ে দিতে পারেন। ইনশাআল্লাহুল করিম চেষ্টা করা হবে আপনাদের আসা প্রশ্ন আমরা অন্যান্য অনুষ্ঠানে সামিল করব। সময় হয়েছে বিদায় নেবার। যারা এই পর্যন্ত আমাদের সাথে ছিলেন, যারা প্রশ্ন করে আমাদেরকে উৎসাহিত করেছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাদেরকে কবুল করুক এবং এর উত্তম প্রতিদান আল্লাহ তাআলা দান করুক। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।